প্রয়োজনীয় সংস্কার শেষে ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন দেবেন প্রধান উপদেষ্টা। এই ঘোষণা ব্যর্থ হলে তার দায় ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরই পড়বে, বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি কি তাহলে নতুন করে আন্দোলনে নামার হুমকি দিচ্ছে? জানতে হলে চোখ রাখুন গনবেলা নিউজে। সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর দায় চাপালেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বুধবার রাজধানীতে এক বই প্রকাশনা অনুষ্ঠানে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের যে প্রতিশ্রুতি ডক্টর ইউনূস জাতির কাছে করেছেন, তার কোনো ব্যত্যয় ঘটলে সমস্ত দায় দায়িত্ব প্রধান উপদেষ্টার কাঁধেই পড়বে। এই বক্তব্যে রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। কিন্তু কেনই করা বার্তা? মির্জা ফখরুল ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় ঐক্যমত কমিশনের ওপর। তিনি অভিযোগ করেছেন যে কমিশন জনগণের সঙ্গে প্রতারণা করেছে। বিএনপি যে জুলাই সনদের খসড়ায় স্বাক্ষর করেছিল, সেখানে নোট অফ ডিসেন্ট বা দ্বিমত পোষণ করা কিছু বিষয় ছিল, যা নিয়ে পরে আলোচনার কথা ছিল। অথচ কমিশন গতকাল প্রধান উপদেষ্টার কাছে যে সুপারিশমালা পেশ করেছে, সেখানে সেই নোট অফ ডিসেন্টের কোনো উল্লেখ নেই। মহাসচিব অবিলম্বে কমিশনকে এর ব্যাখ্যা দিতে বলেছেন। চিন্তা করুন, ঐক্যমতের মধ্যেই ফাটল দেশের ভবিষ্যৎকে কোন দিকে নিয়ে যাচ্ছে? মির্জা ফখরুল আরও বলেছেন, বিএনপির সংস্কার বিরোধী এমন ভুল তথ্য ছড়ানো হচ্ছে। সোশ্যাল প্ল্যাটফর্মে নাকি চলছে বিএনপির বিরুদ্ধে নেতিবাচক প্রচার। তিনি মনে করিয়ে দেন, বিএনপির জন্মই হয়েছে সংস্কারের মধ্য দিয়ে। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব যখন গণতন্ত্রকে হত্যা করে বাকশাল কায়েম করেছিলেন, তখন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানই সেই বাকশাল রোধ করে দেশে বহুদলীয় গণতন্ত্র ও সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে এনেছিলেন। তাহলে এই প্রচার কি নিছকই অপচক্রান্ত? তিনি আরও জোরালোভাবে দাবি করেন, দেশে যত গণতান্ত্রিক পরিবর্তন এসেছে তার সবই বিএনপির হাত ধরে। সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন সবই তাদের অবদান। এরপরে তিনি দুঃখ প্রকাশ করে বলেন, দেশকে বিভক্ত করার চেষ্টা চলছে, আর এই কারণে সবচেয়ে বড় প্রয়োজন যে জাতীয় ঐক্য, সেটাই আজ নষ্ট হতে চলেছে। কারা করছে এই অপচেষ্টা? মহাসচিবের ইঙ্গিত যথেষ্ট স্পষ্ট। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, গণঅভ্যুত্থান পরবর্তী যে সুযোগ এসেছে তা যদি কাজে না লাগানো যায়, তবে তা জাতির জন্য হবে ভীষণ দুঃখজনক। মির্জা ফখরুলের এই বক্তব্য থেকে এটা স্পষ্ট যে জাতীয় ঐক্য কমিশনের সুপারিশ এবং নির্বাচন প্রক্রিয়া নিয়ে বিএনপির মধ্যে তীব্র অসন্তোষ তৈরি হয়েছে। রাজনৈতিক মহলের ধারণা, এই পরিস্থিতি যে কোনো মুহূর্তে নতুন কোনো মোড় নিতে পারে। আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে এই খবরটাকে শুধু একা দেখবেন? একেবারেই না। দেশের এই গুরুত্বপূর্ণ সময়ে সত্য খবর সবার কাছে পৌঁছানো আপনার দায়িত্ব। তাই দেরি না করে এখনই গনবেলা নিউজকে সাবস্ক্রাইব করুন আর এই প্রতিবেদনটি শেয়ার করে দিন সবার সঙ্গে।